ইচ্ছা করে আমাদেরকে এগুলো দিয়ে করাচ্ছে, কারণ আমরা চেয়েছিলাম যে শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি আমরা পালন করবো, আমাদের দাবি দাওয়াগুলো যৌক্তিক মেনে নিবে। কিন্তু তারা, আমরা এতদিন আন্দোলন করার পরেও এখন পর্যন্ত আমাদের আন্দোলনগুলো নিয়ে আমাদের সাথে এখন পর্যন্ত তারা বসে নাই, কোনো ধরনের সাড়া এখন পর্যন্ত তারা দেয় নাই। বাধ্য হয়ে ভোলার 22 লক্ষ মানুষের যৌক্তিক দাবি আদায় করার জন্য আমরা বলেছি যে আমরা কঠোর কর্মসূচি যাব। কঠোর কর্মসূচির অংশ হিসাবেই আমরা ভোলার উপর দিয়ে, অর্থাৎ লক্ষ্মীপুর, বরিশাল, রংপুর এই দিকের গাড়িগুলো চট্টগ্রামে যায়, এই গাড়িগুলো আমরা চট্টগ্রামে যেতে দিব না। ভোলার যদি কোনো সুযোগ সুবিধা রাষ্ট্র থেকে ভোলা যদি গ্রহণ করতে না পারে, তাহলে ভোলার কোনো সুযোগ সুবিধা রাষ্ট্রকে আমরা গ্রহণ করতে দিব না। আমাদের একারে বরাবর কথা স্পষ্ট, বলতে লজ্জা লাগে, বলতে লজ্জা লাগে, রাষ্ট্রের বিবেকের উপরে কুত্তায় প্রস্রাব করেছে। 7 লক্ষ কোটি টাকার গ্যাস এই রাষ্ট্র গ্রহণ করতেছে ভোলার থেকে, কিন্তু 10,000 কোটি টাকা দিয়ে যদি একটা সেতু না বানাইতে পারে, তাহলে এর চাইতে ভালো উক্তি, ভালো কথা আর আমাদের মুখ দিয়ে আসে না।